আসসালামু আলাইকুম, স্বাগতম Medicine talk bd চ্যানেলে। আজকে বাচ্চাদের একটি অ্যান্টিবায়োটিক ড্রপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটার নাম হলো loracef paediatric drop. এটি বাচ্চাদের জ্বর এবং ঠান্ডা সহ বিভিন্ন চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি Square ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। আসুন জেনে নিই এই loracef paediatric drop কী কী রোগের জন্য ব্যবহার করা হয়। এটি সাধারণত নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস সহ শ্বাসতন্ত্রের সংক্রমণ সেগুলো রোগের জন্য এটি ব্যবহার হয়। এছাড়া এটি জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা সহ বাচ্চাদের যে কোনো সিজনাল এবং যে কোনো সময়ে জ্বরের জন্য এই loracef পেডিয়াট্রিক ড্রপটি অত্যন্ত কার্যকরী। আসুন জেনে নিই এর মাত্রা ও সেবনবিধি কী। শিশুদের জন্য এক মাসের বেশি বয়সী শিশু রোগীদের জন্য দৈনিক ডোজ হলো প্রতি আট ঘন্টায় বিশ মিলিগ্রাম কেজিতে আপনারা ব্যবহার করবেন। অতএব এক মাসের বয়সী বাচ্চাদের থেকে ছয় মাস পর্যন্ত বাচ্চাদের জন্য ঠান্ডা, কাশি, সর্দি সহ যে কোনো ধরনের রোগের জন্য এটি ড্রপ দিয়ে আপনারা বাচ্চাদের সেবন করবেন। এক বছর বছর থেকে বেশি বাচ্চাদের জন্য হাফ চামচ দিনে তিনবার সেবন করাবেন। এখন আসুন জেনে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো ডায়রিয়া, বমি বমি ভাব, বমি হওয়া সহ কিছু ক্ষেত্রে রক্তক্ষরণ হতে পারে। এখন আসুন জেনে নিই এর সতর্কতাগুলো কী। এর সতর্কতা হলো অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাচ্চাদের ক্ষেত্রে এই পেডিয়াট্রিক ড্রপটি আপনারা ব্যবহার করবেন। এটি অবশ্যই ঘরের তাপমাত্রা সংরক্ষণ করুন, আলো থেকে রক্ষা করুন। আর একটা কথা মনে রাখবেন, বাচ্চাদের ওজন এবং বয়সের সাথে এর ডোজ নির্ধারণ করতে হয়। তাই অবশ্যই আপনারা এই ওষুধটি ব্যবহারের পূর্বে ডাক্তারের পরামর্শ গ্রহণ করে এই ওষুধটি ব্যবহার করবেন।
আপনারা যদি আমার ফেসবুক পেজের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করুন এবং আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করুন। ধন্যবাদ।